হ্যালো, welcome to আমাদের চ্যানেল। তো আজকে আমরা একটু দেখতেই পাচ্ছ বাইরে আছি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একটা জায়গাতে বেড়াতে এসেছি। তো কিন্তু আমরা ভিডিও দেখা কিন্তু বন্ধ করিনি। তো চলো দেখা যাক নতুন একটা Waz, যেখানে সাঈদীকে নিয়ে বলতে গিয়ে কেঁদে ফেললেন আজহারী। তো এই ভিডিওটা দেখা যাক, চলো শুরু করি।
হ্যাঁ চলো,
আর তোমরা তো সাপোর্ট করছো ভিডিওগুলোকে, তা দেখে আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর আমরাও প্রতিটা ভিডিও থেকে একটা আমাদের কথা আছে, শ্রবণ মনন ফের বচন। মানে প্রথমে আমরা শুনছি, তারপর আমরা সেটা বুঝছি এবং তারপর সেটা আমাদের কীরকম লাগছে সেটা শেয়ার করছি। ওকে, তো চলো ভিডিওটা দেখা যাক।
হ্যাঁ চলো।
আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাঈদীর ঘ্রাণ পাই। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছিল। এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে। এই দাবির সাথে কি সবাই আপনারা একমত? কারা কারা একমত হাত তুলে দেখান। হযরতুল আল্লাম শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে, স্টেজ আছে, শ্রোতা আছে, প্যান্ডেল আছে, মিডিয়া কাভারেজ আছে, কিন্তু আমাদের কলিজার টুকরাটা আমাদের মাঝে নাই। আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম, আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত, আমাদের তৃষ্ণার্ত হৃদয় শান্ত হতো। সব আজকে আছে, কি যেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠায়, প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মুজাদ্দিদ। চিৎকার করে বলেন ঠিক কিনা? উনি শিরক বিদাতের আস্তানাকে তছনছ করে দিয়েছেন, তাওহীদের বাণীকে সমুন্নত করেছেন, গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন। আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন। এত প্রাঞ্জল ভাষা, এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন, গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাঈদী ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই। এই যে তাফসিরুল কোরআন, এই যে টার্মিনোলজি, এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন। আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায়, এভাবে scientific indications of the holy কোরআনকে মানুষের কাছে পেশ করা যায়, এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে, এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায়।
উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন। ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টকবক করে ফুটতে থাকতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। He was a strong mouthpiece of Islamic revivalism. Islamic জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। অনেক দোয়া পেয়েছেন। আমরা পড়েছি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন। আল্লামা যখন ইন্তেকাল করলেন, আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে। মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম। দোহায় যখন আমার ট্রানজিট, তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না। মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম, উনি কোনো উত্তর দিতে পারলেন না। মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি, মনে হচ্ছে আল্লামা সাঈদীর ঘ্রাণ পাই। শরীরটা লিটারেলি কাঁপছিল, নিজেকে মানাতে পারছিলাম না, বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন। ইন the mean time আমার second flight Doha to New York, বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম, ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম। নামার পরে শুনলাম আল্লাহ আকবার, যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই। ছবিগুলো দেখতে লাগলাম, হাসি মাখা মুখ, হাসি মাখা নিথর দেহটা, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। From east to west, from north to south, the entire globe, গোটা বিশ্ব ওনার জন্য কেঁদেছে, গোটা বিশ্ব কেঁদেছে। কাবার গিলাফ ধরে ধরে মানুষ চিৎকার করেছে। এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যুকার হতে পারে? আমাদের আল্লামার আর কি পাওয়ার ছিল বলেন? আর কি পাওয়ার ছিল? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে, এটা আমরা মেনে নেই, এটা আমরা জানি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল। এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন। এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে, এ ধারণা আমরা করতেই পারি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? যেই সময়টা আমরা কাটাচ্ছি, এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না। আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই। এটাই আসল সময়। আমরা এন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি জানাই, উচ্চতর তদন্ত কমিটি করে এই এটা কি হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল, এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে।
এই দাবির সাথে কি সবাই আপনারা একমত? কারা কারা একমত হাত তুলে দেখান। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় চট্টলাবাসী, আল্লাহ তাআলা তার এই মুখলেস গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক, তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করুক, জান্নাতুল ফেরদাউসের আ'লা মাকামে তাকে মেহমান হিসেবে কবুল করুক। আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ, আ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে। তিনি বলতেন, ইনশাল্লাহ মিজান আবার আসবে। হুজুর আমি তো আসলাম, আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। গলায় কোনো সুর ছিল না, সুর দিয়ে কথা বলতেন না, কিন্তু এত চমৎকার শব্দের বুনন, এত চমৎকার প্রেজেন্টেশন, এত চমৎকারভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন। মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লামা লুৎফুর রহমানের কথা শুনেছি। আমরা হযরতুল আল্লাম লুৎফুর রহমান রহিমাহুল্লাহর জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আরও অনেক আল্লামারা এখানে কথা বলেছেন, বিশেষ করে বাইতুশ শরফের মরহুম পীর সাহেব হুজুর থেকে শুরু করে আরও যারা যারা তারকাতুল্য ওলামায়ে কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন, আলো ছড়িয়েছেন। আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিক। আমরা এই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফায়সাল, শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তাআলা কবুল করুক, আমরা সবাই পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা, আমি নগণ্য একজন কোরআনের ছাত্র, এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না। তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বায়ে বসে আছেন, ওনাদের আদেশক্রমে ওনাদের অনুমতিক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, পাঁচ দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হযরত কথা বলেছেন। যারা কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন, আমরা যেন সেগুলো আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। শুরুতে আমাদের নিয়তটাকে খালেস করে নেওয়া দরকার। এই যে গ্যাদারিং, এই যে হিউজ শোডাউন, এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা?
এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে, আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয়, তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান সার্থক। আসুন আমরা চিন্তাকে খালেস করে নেই। আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো, আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। বলেন সবাই।
তো আমরা এখানে শুনলাম Mijanur Rahaman Azari, তিনি আল্লামা, মানে ওনাকে বলা হয় দেলওয়ার হাসান সিদ্দিকী, যিনি একজন আছেন, তিনি একজন ইসলামিক বক্তা।
হুম।
নামটা কি ভুল বললাম? সাঈদী, সাঈদী। তো ওনার বিষয়ে বলতে গিয়ে এক কিছুটা কেঁদেই ফেলেছিলেন এবং তিনি যখন বাইরে ছিলেন তখন তার মৃত্যুর খবরটা তার কাছে পৌঁছায়। সে প্রথমে বিশ্বাসই করেনি যে এরকম একটা ঘটেছিল এবং তার জীবনে অনেক বড় তিনি একজন বক্তা ছিলেন, কিন্তু তার শেষ জীবনে তাকে অনেক রাজনীতির সম্মুখীন হতে হয় এবং তার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা ইয়ে হয়। অ্যান্ড এখন তিনি সরকারের কাছে এটা আবেদন জানাচ্ছেন যেন এটার বাচ বিচার হয়। অ্যান্ড সত্যি কথা বলতে যে যে অপরাধ করেনি তার কেন সেই জায়গাতে শাস্তি হবে। অ্যান্ড অ্যাটলিস্ট এখন তিনি মারা গেছেন, তার হয়তো এখন শাস্তি মকুব করার কোনো কিছু নেই আর বা কোনো ইয়ে নেই, কিন্তু হ্যাঁ, এটা অন্তত একটা রিসার্চ করা তো উচিত, তদন্ত করা তো ডেফিনেটলি উচিত যে কি হয়েছিল বা কেন এই জিনিসটা তাকে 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 কেন এরকমভাবে ফাঁসানো হয়েছিল সেই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, তদন্ত করা তো অবশ্যই উচিত। হ্যাঁ।
বাদ বাকি মিজানুর রহমান আজহারীর তো কথা আমাদের দারুণ লাগে শুনতে, তোমার কেমন লাগলো সেই জিনিসটা বলো।
হ্যাঁ, আমারও মিজানুর রহমান আজহারীর প্রতিটা কথাই শুনতে খুব ভালো লাগে। আর এই যে সাদি, আমরাও জানতে চাই যে কেমনভাবে যে মারা গেছেন।
হুম, বলো না।
আমরা তো পুরোটা আমরা মানে এতটা জানি না, আমরা এই ভিডিওটা দেখে যতদূর বুঝলাম যে এটা হচ্ছে মেডিকেলেও হতে পারে, মানে কিছু একটা যে মরার যে খবর সেটা ঠিকঠাক করে আমরা জানি না, কিন্তু যতদূর বুঝলাম সেটা আমরা বুঝতে পারলাম যে খুব ভালো মানুষ ছিলেন তিনি, হঠাৎ করে মারা যান। আর ওনার মারা যাওয়ায় সবাই,
ওনার ওনার মারাটা হচ্ছে এমন দেখা যাচ্ছে যে হয়তো ওনাকে মেরে ফেলা হয়েছিল, সেটাও কিন্তু হতে পারে। তো সেটার বিষয়েও তদন্ত করতে বললেন।
হ্যাঁ, মানে চলছে। হ্যাঁ, সেটা তদন্তটা হলে ঠিকঠাক করে তখন জানা যাবে।
হুম।
এখনও পর্যন্ত ঠিকঠাক করে সত্যতাটা আমরা জানতে পারিনি। আমরা এই ভিডিওটা দেখে যতদূর বুঝলাম আর বুঝলাম যে মানুষ তাকেও খুব ভালোবাসতো, সবাই একসাথে সবাই ওনারও Waz শুনতেন, উনি খুব ভালো ভালো কথা বলতেন। তার জন্য উনি যখন মারা গেছিলেন তখন গোটা পৃথিবী কেঁদেছিল, সবাই অনেক কষ্ট পেয়েছিল। তাই জন্য আমরাও চাইবো যে ওনার যে মৃত্যুটা ওটা মানে কেমনভাবে হয়েছিল সেটা সবার কাছে প্রকাশ্যে আসুক, তাহলে সবাই বুঝতে পারবে। আর আমরা তো আর তাকে ফিরে পাবো না, আমরা তারও আত্মার শান্তির কামনা করি।
তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ,
ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল টিকুজ ওয়ার্ল্ড।
টিকুস টিকুস ওয়ান। আর দেখতে থাকুন আমাদের চ্যানেল আস্থা ও ইতিহাস।
একদম।